আজকে বিশ্ব কবিতা দিবস, কি যেন বলছিলি বিশ্ব কবিতা দিবস উপলক্ষে?
কিছু বলতে আসলে
কিছু একটা বলছিলি, বল। আজকে বিশ্ব কবিতা দিবস উপলক্ষে তোর অনুভূতি কি?
মনে অনুভূতি, কবিতা আমার ভালো লাগে, kobita abritti করতে আমি পছন্দ করি, কিন্তু আমার কাছে এখন কোনো কবিতা নাই, তাই আমি আবৃত্তি করতে পারতেছি না।
এটা কোনো একটা কথা?
তো তুমি তো বললা কিছু বলতে, বলে দিলাম।
আমি কিছু একটা বলতে বললাম বলে শুধু এই বলে দিবি?
বলছি যে এই অনেক।
সে তো ঠিক আছে, এই অনেক, এটা কোনো একটা কথা? তুই তো আবৃত্তিকার মানুষ, তুই কিছু একটা kobita abritti করে শোনাবি না?
আমি তো তোমার শিষ্য, আমি এত বড় আবৃত্তি করে না।
দেখি কিছু একটা শোনা,
কি শোনাবো? কোনো কবিতা আমি খুঁজে পাচ্ছি না।
যা ইচ্ছা, কিছু কিছু একটা শোনা।
এই যে ক্যামেরা দেখছি, আমার সব কবিতা আমি ভুলে গেছি।
মনে কর যে ওখানে কোনো ক্যামেরা নাই,
কবিতাটা মনে আসতেছে, সব ভুলে,
সব ভুলে গেছিস।
মানে মনে আছে বাট।
আচ্ছা তুই আমার শুধু বল, কবিতা, এই যে তুই যে এতদিন ধরে kobita abritti করিস, kobita abritti কেন করা উচিত? kobita abritti মানে কি হয়, কি মনে হয় তোর?
আমার ভালো লাগে তাই আমি করি, মানুষেরও মানুষেরও শুনতে ভালো লাগে তাই।
শুধু ভালো লাগে? শুধু ভালো লাগে, আর কিছু আছে এর মধ্যে খুঁজে পাস?
না, না, না।
আর কিছু খুঁজে পাস না, শুধু ভালো লাগাটা খুঁজে পাস?
হ্যাঁ, আর যে দিই সেটা মানুষও ভালো লাগে, মানুষেরও ভালো লাগে।
আচ্ছা, মানুষেরও ভালো লাগে, মানুষেরও ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু পাস কবিতার মধ্যে? আহ, আর কিছু পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, শুধু ভালো লাগা। ভালো ভালো লাগাটাই তো আসল, তাই না? ভালো লাগলেই হলো, ভালো লাগা থেকেই ভালো ভালো সবকিছু সৃষ্টি হয়, তাই না? তাহলে আজকে যে বিশ্ব কবিতা দিবস, এই কবিতারে নিয়ে যে একটা বিশ্বে একটা দিন পালন করা হয়, এটা কেমন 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 লাগে?
প্রথমবার শুনলাম।
এটা প্রথম প্রথমবার শুনছিস তুই? তাই শুনিস নাই? উম তো মনে হয় না যে kobita abritti সবার শেখা উচিত, সবার চেষ্টা করা উচিত?
হ্যাঁ, হ্যাঁ,
কেন করা উচিত, কি কি কারণে?
ভালো লাগবে। তারপরে তোমার ক্লাস করলে উচ্চারণ এগুলা ঠিক হয়ে যাবে।
তারপর আমার ক্লাস করলে আচ্ছা, শুধুমাত্র আমার ক্লাস করতে হবে এমন কোনো বিষয় না, মানে যে কোনো একটা কবিতাটা তার জন্য শেখা প্রয়োজন।
হ্যাঁ, হ্যাঁ,
কেন?
হ্যাঁ,
কবিতা ছোটবেলা থেকে শিখলে তার উচ্চারণ সুন্দর হয়ে যাবে, কথা বলা সুন্দর হয়ে যাবে, কবিতা আহ, নতুন করে ভাবতে শেখায়, চিন্তা করতে শেখায়, তাই না?
হ্যাঁ,
যে কোনো একটা বিষয়কে আহ কবিতার দৃষ্টিকোণ থেকে দেখলে অনেকটা সহজ মনে হয়, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, এটা সহজ মনে হয়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
যারা kobita abritti করে, কবিতা যাদের সাথে বসবাস করে, তাদের মধ্যে ওই যে ডিপ্রেশন, তারপরে হচ্ছে আ খারাপ লাগা এগুলো বোধহয় খুব একটা
লাগে না।
মানে লাগে, মানুষ তো লাগে, কিন্তু খুব একটা বোধহয় এগুলো প্রভাব ফেলতে পারে না, তাই না?
<laughs> হ্যাঁ।
পারে না। একজন সৃষ্টিশীল মানুষ সে সারাদিন সৃষ্টি নিয়ে ব্যস্ত থাকে, যার জন্য তার মাথার মধ্যে হাবিজাবি খুব একটা কিছু কাজ করে না। করে কি? করে না। কবিতা তাছাড়া কি করে? কবিতা আমাদের চিন্তাকে পরিশুদ্ধ করে, করে না? সুন্দর করে কথা বলতে শেখায়, সুন্দর করে চিন্তা করতে শেখায়। আর কবিতার মধ্যে তো সুন্দর সুন্দর শব্দ থাকে, তাই তো? একটা বিষয়ের কত সুন্দর করে উপস্থাপন করা যায়। কবিতা হচ্ছে তার সব থেকে বেস্ট একটা ফরম্যাট, তাই না? একটা সিনেমা দেখতে হলে সিনেমাটা অনেক বড়, সেখানে অনেক কিছু বিস্তারিত দেখানো যায়। একটা সিনেমা দেখতে হলে টিভি লাগে, একটা বসার জায়গা লাগে, স্পিকার লাগে, অনেক কিছু লাগে, তাই তো? লাগে। তারপরে গান, গান শুনতে গেলে সেখানে বাদ্যযন্ত্র লাগে, না আয়োজন করতে হয়।
হুম।
কবিতার কোনো আয়োজন নাই,
Kobita যখন তখন আবৃত্তি করা যায়।
যখন তখন আবৃত্তি করা যায়, যখন তখন পড়া যায়, এবং সবচেয়ে বড় কথা হলো পড়ে কিন্তু সেই সিনেমার মতো একটা স্বাদ নেওয়া যায়, তাই না?
হুম।
গোটা একটা কবিতা পড়ে মন খারাপ হলেও পড়া যায়, আনন্দ হলেও পড়া যায়, রাগ হলেও পড়া যায়, সব ক্ষেত্রে পড়া যায়, তাই তো?
হুম। মন খারাপ হলেও ওটা পড়া যায়। <laughs>
তো এটা হচ্ছে কবিতার একটা শক্তিশালী দিক। হুম? তো এই দিক থেকে তাহলে তুমি তোমাদের এই শিশু প্রজন্মের তুমি একজন প্রতিনিধি, তাহলে তুমি মনে করছো এই কবিতা দিবসে তুমি মনে করছো যে কবিতা আসলে সবার
শেখা উচিত।
অন্তত পড়া উচিত, কবিতার প্রতি তার একটা অনুরাগ থাকা উচিত, তাই না?
হ্যাঁ, শেখা পড়া ওই এক। হ্যাঁ।
সবাই তো সবকিছু শিখবে না, সবার সবকিছু ভালোও লাগবে না, তাই না?
হ্যাঁ।
এখন উম, যার ছবি আঁকা ভালো লাগে সে ছবি আঁকে, যেমন তোমার।
না।
যার গান শিখতে ভালো লাগে সে গান শিখে, যার নাচ শিখতে ভালো লাগে সে নাচ শিখে, রাইট? যার অভিনয় করতে ভালো লাগে সে অভিনয় শিখে। এক একজনের ভালো লাগাগুলো এক এক দিকে, এবং সকল ভালো লাগার উপরেই আমাদের কি থাকবে? সম্মান প্রদর্শন করতে হবে। একমাত্র আমার যা ভালো লাগছে ওইটাই সবার ভালো লাগতে হবে, আর ওই মানুষগুলোকেই আমি আমার আশেপাশে রাখবো, বাকি সবাইকে আমি আমার কাছ থেকে দূরে সরাই দিব না, এরকমটা বিষয়টা না, তাই না?
সেটাই। আমার দ্বারা।
পৃথিবীতে সৃষ্টিকর্তা বৈচিত্র্যতা পছন্দ করে, তাই না? এজন্য কিন্তু পৃথিবী প্রচন্ড বিচিত্রময়, অনেক বৈচিত্র্যতা আছে আমাদের প্রকৃতিতে। খেয়াল করেছো? তুমি যখন দেখবা যে একটা বাগানে যদি শুধুমাত্র এক একটা রঙের যদি ফুল থাকতো, তাহলে সেই বাগানটা দেখতে কেমন লাগতো? একটু চিন্তা করো তো যে এই বাগানে শুধু গোলাপ ফুল, সেটা দেখতে কেমন লাগতো? অথবা এই বাগানে সব গাঁদা ফুল, এটা দেখতে কেমন লাগতো? বা এই বাগানে সব রজনীগন্ধা, দেখতে কেমন লাগতো? আর যদি তুমি দেখো যে এক বাগানে অনেক রকমের ফুল,
তাহলে ভালো লাগবে দেখতে, ভালো লাগবে।
ওটা দেখতে কেমন লাগতো? খুব সুন্দর লাগতো না? সুন্দর লাগতো। তুমি যে গদখালিতে গিয়েছিলে ফুলের বাগানে,
বাসায় গেছে কিন্তু কাজ
গদখালি যাওনি? তাহলে তোমার গদখালিতে নিয়ে যাবো, সেখানে যে দেখবা যে অনেক রকম ফুল, সেটা দেখতে কেমন লাগে। এটা একটা সৌন্দর্য, তাই না? ওকে, এইবার মজার ব্যাপার হচ্ছে কবিতা কিন্তু সকল সৌন্দর্য বহন করে। যে কথাটা বলতে তোমার দুইশোটা বাক্য ব্যয় করতে হতো অথবা দুইশোটা বাক্য বলতে হতো, সেই দুইশোটা বাক্যের কথা দেখা যাচ্ছে তুমি বিশ লাইনে বলে দিচ্ছ এবং খুব অদ্ভুতভাবে সেখানে সুন্দর সুন্দর শব্দ থাকছে, ছন্দ থাকছে, বাক্য থাকছে।
লাগে
অদ্ভুত না? কবিতা নিজেই একটা বিস্ময়, মনে হয় না? মনে হয় তো? হ্যাঁ। তার মানে নিয়ম করে আমাদের নিজেদের উন্নয়ন করার স্বার্থে আমাদের কি করা উচিত? প্রতিদিন আবৃত্তি করা উচিত, কবিতা পড়া উচিত, কবিতা শোনা উচিত বেশি বেশি করে।
আবৃত্তি করা উচিত।
তাইলেই একজন মানুষ নিজেকে ভেতর থেকে উন্নত করতে পারবে, তাই তো? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা নিয়ে সুন্দর একটা কবিতা আছে, তুই শুনেছিস সেটা?
আই শুনছি শুনছি।
আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা? আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই, গোপন রাখি সকল শোক কবিতা। আমি শ্মশানে ফুল ঘটাবো, তাই তোমার বুকে চেয়েছি ঢেউ রটাতে। আমি সকল সুখ মিথ্যে মানি, তোমার সুখ পূর্ণ হোক কবিতা। আমি নিজের চোখ উপড়ে আনি তোমাকে দিয়ে তোমার চোখ ফোটাতে। তুমি তৃপ্ত হও, পূর্ণ হও, জালো ভুলক জালো দুলোক। কবিতা, কবিতা। চমৎকার কবিতাময় একটা আলোচনা হয়ে গেল তোমার সাথে আজকে বিশ্ব কবিতা দিবসে। বিশ্ব কবিতা দিবসে সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কবিতার সাথে থাকুন, কবিতার সাথেই বাঁচুন, নিয়মিত কবিতা পড়ুন, নিয়মিত কবিতা শুনুন, পরবর্তী প্রজন্মকে কবিতা আবৃত্তির প্রতি উৎসাহিত করুন।
যাতে করে তারা সুন্দর করে চিন্তা করতে পারে, পৃথিবীটাকে সুন্দর করে সবার সামনে উপস্থাপন করতে পারে। আর সুন্দর চিন্তা করার বিকল্প হয়তো অনেক কিছু রয়েছে, কিন্তু কবিতা মনে হয় তার অন্যতম প্রধান একটা উপাদান। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিটা মন ভরে উঠুক ভালো লাগা নিয়ে, আর প্রতিটা হৃদয় শাসিত হোক শুধুমাত্র ভালোবাসা দিয়ে।